আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষ রয়েছো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। আমাদের আজকের টপিক ইতিহাস চতুর্থ পত্র। তো তোমাদের যাদের এই টপিকটি রয়েছে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তো আশা করি অনেক কিছু বুঝতে পারবে। আর যাদের সাজেশনটি প্রয়োজন তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করি আমাদের আজকের ভিডিওটি। তো আমি বরাবরের মধ্যেই তোমাদেরকে কবে ব্যাগ থেকে কয়েকটি প্রশ্ন দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রথম প্রশ্ন, দেওয়ানি কি? রাজস্ব আদায়ের ক্ষমতা ও রাজস্ব সংক্রান্ত মামলার বিচারের ক্ষমতা লাভের অধিকারকে দেওয়ানি বলা হয়। আমাদের দুই নম্বর প্রশ্ন, কত সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি দেওয়ানি লাভ করে? উত্তরটা হচ্ছে সতেরোশো পঁয়ষট্টি সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি দেওয়ানি লাভ করে। আমাদের তিন নম্বর প্রশ্ন, দ্বৈত শাসন কাকে বলে? উত্তরটা হচ্ছে লর্ড ক্লাইভ প্রবর্তিত শাসন ব্যবস্থায় বাংলার নবাবের উপর বিচার ও শাসন বিভাগের দায়িত্ব এবং রাজস্ব আদায় ও প্রতিরক্ষা বিভাগের দায়িত্ব কোম্পানির উপর ন্যস্ত হওয়াকে দ্বৈত শাসন বলা হয়। আমাদের চার
তো আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা Bd Study Apps by Abdullah, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস।
চার নম্বর প্রশ্ন, দ্বৈত শাসন কে প্রবর্তন করেন? উত্তরটা হচ্ছে দ্বৈত শাসন প্রবর্তন করেন লর্ড ক্লাইভ। আমাদের পাঁচ নম্বর প্রশ্ন, দ্বৈত শাসন এর অর্থ কী? মনে রাখতে হবে দ্বৈত শাসনের অর্থ দুইজনের শাসন। আমাদের ছয় নম্বর প্রশ্ন, কখন দ্বৈত শাসনের অবসান ঘটে? উত্তরটা হচ্ছে সতেরোশো বাহাত্তর সালে দ্বৈত শাসনের অবসান ঘটে। আমাদের সাত নম্বর প্রশ্ন, ছিয়াত্তরের মন্বন্তর কি? লর্ড ক্লাইভ প্রবর্তিত দ্বৈত শাসনের ফলে বাংলায় সতেরোশো সত্তর সালে যে দুর্ভিক্ষ হয়েছিল তাকে ছিয়াত্তরের মন্বন্তর বলা হয়। এরপর দেখো আমাদের আট নম্বর প্রশ্ন, ছিয়াত্তরের মন্বন্তর ইংরেজি কত সালে সংগঠিত হয়? তো তোমরা সকলেই জানো যে ছিয়াত্তরের মন্বন্তর ইংরেজি সতেরোশো সত্তর সালে সংগঠিত হয়। তো আমাদের পরের প্রশ্ন, ছিয়াত্তরের মন্বন্তর বাংলা কত সালে সংগঠিত হয়? তো তোমরা সকলেই জানো যে ছিয়াত্তরের মন্বন্তর বাংলা এগারোশো ছিয়াত্তর সালে সংগঠিত হয়েছিল। এরপর দেখো আমাদের দশ নম্বর প্রশ্ন, লর্ড ক্লাইভ কে ছিলেন? উত্তরটা হচ্ছে লর্ড ক্লাইভ ছিলেন ব্রিটিশ ভারতের প্রথম গভর্নর। আমাদের এগারো নম্বর প্রশ্ন, কখন কোম্পানি আইনের অবসান হয়? উত্তরটা হচ্ছে আঠারোশো আটান্ন সালে কোম্পানি আইনের অবসান হয়। আমাদের বারো নম্বর প্রশ্ন, স্যার এলিজা ইম্পে কে ছিলেন? উত্তরটা হচ্ছে স্যার এলিজা ইম্পে ছিলেন কলকাতা সুপ্রিম কোর্টের এক প্রথম বিচারপতি। আমাদের তেরো নম্বর প্রশ্ন, ওয়ারেন হেস্টিংস কত সালে বাংলার গভর্নর হয়ে এসেছিলেন? উত্তর হচ্ছে ওয়ারেন হেস্টিংস সতেরোশো বাহাত্তর সালে বাংলার গভর্নর হয়ে এসেছিলেন। আমাদের চোদ্দ নম্বর প্রশ্ন, ব্রিটিশ ভারতের শেষ গভর্নর কে ছিলেন? তো তোমরা সকলেই জানো যে ব্রিটিশ ভারতের শেষ গভর্নর ছিলেন ওয়ারেন হেস্টিংস। আমাদের পনেরো নম্বর প্রশ্ন, ব্রিটিশ ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? তো মনে রাখতে হবে ব্রিটিশ ভারতের প্রথম গভর্নর জেনারেল ছিলেন ওয়ারেন হেস্টিংস।
আমাদের ষোলো নম্বর প্রশ্ন, দ্বৈত শাসন ব্যবস্থা কে রদ করেন? মনে রাখতে হবে দ্বৈত শাসন ব্যবস্থা রদ করেন ওয়ারেন হেস্টিংস। আমাদের সতেরো নম্বর প্রশ্ন, চিরস্থায়ী বন্দোবস্ত কে প্রবর্তন করেন? তো চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন লর্ড কর্নওয়ালিস। এরপর হচ্ছে আমাদের আঠারো নম্বর প্রশ্ন, লর্ড ওয়েলেসলি কে ছিলেন? তো মনে রাখতে হবে লর্ড ওয়েলেসলি ছিলেন ব্রিটিশ ভারতের প্রথম সাম্রাজ্যবাদী গভর্নর। এরপর হচ্ছে উনিশ নম্বর প্রশ্ন, অধীনতামূলক মিত্রতা নীতি কে প্রবর্তন করেন? তো অধীনতামূলক মিত্রতা নীতি প্রবর্তন করেন লর্ড ওয়েলেসলি। বিশ নম্বর প্রশ্ন, টিপু সুলতান কে ছিলেন? তো টিপু সুলতান ছিলেন মূলত মহীশূরের রাজা। এরপর রয়েছে লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক কে ছিলেন? তো লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক ছিলেন ভারতের গভর্নর জেনারেল। আমাদের বাইশ নম্বর প্রশ্ন, সতীদাহ প্রথা কত সালে বাতিল করা হয়? তো এটা হচ্ছে সতীদাহ প্রথা বাতিল করা হয় আঠারোশো উনত্রিশ সালে। এরপরের প্রশ্ন হচ্ছে কার প্রচেষ্টায় বিধবা বিবাহ বা বিধবা দুইবার হয়ে গেছে, যাই হোক বিবাহ বিবাহ আইন চালু হয়? এটা হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রচেষ্টায় বিবাহ। হ্যাঁ, যাই হোক সফটওয়্যার জনিত সমস্যা। চব্বিশ নম্বর হচ্ছে কলকাতা হিন্দু কলেজকে প্রতিষ্ঠা করেন? তো কলকাতা হিন্দু কলেজ প্রতিষ্ঠা করেন রাজা রামমোহন রায়। আমাদের পঁচিশ নম্বর প্রশ্ন, সতীদাহ প্রথা কে বিলোপ করেন? তো সতীদাহ প্রথা বিলোপ করেন লর্ড বেন্টিঙ্ক। আমাদের ছাব্বিশ নম্বর প্রশ্ন, লর্ড ডালহৌসি কোন নীতি প্রবর্তন করেন? তো লর্ড ডালহৌসি স্বত্ববিলোপ নীতি মূলত প্রবর্তন করেছিলেন। এরপর হচ্ছে স্বত্ববিলোপ নীতি কে প্রবর্তন করেন? এটা তো আমরা ভালো করে জানি, সেটা হচ্ছে লর্ড ডালহৌসি। আমাদের আঠাশ নম্বর প্রশ্ন, ভারতবর্ষের সর্বপ্রথম রেল লাইন স্থাপন করেন কে? এটা হচ্ছে ভারতবর্ষের সর্বপ্রথম রেল লাইন স্থাপন করেন লর্ড ডালহৌসি। আমাদের উনত্রিশ নম্বর প্রশ্ন, ব্রিটিশ ভারতের প্রথম মহাবিদ্রোহ কত সালে সংগঠিত হয়? এটা হচ্ছে আঠারোশো সাতান্ন সালে। তো এইভাবে আমাদের ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সম্পূর্ণ উত্তর প্লাস সাজানো রয়েছে। তো তুমি চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে এগুলো খুব সহজে নিয়ে নিতে পারো।